তুষার ভাই, দর্শক ভাইদের আজকে টপ কোয়ালিটি তিনটা গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান একদম রেডি বকনা, পানির দরে দাম, ঠিক আছে? দুটো তিনটা গরু কেউ একসঙ্গে লাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে আজকে, এবং তিনটা গরু টপ কোয়ালিটি।
তিনটা লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয় পার পিস 95 টাকা একই দাম, কোনো দরদাম হবে না, সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম আমিন, ফার্মের নাম তোয়া ডেইরী ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের টপ কোয়ালিটি এ গ্রেডের তিনটা বাচ্চা দেখাবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং পার পিস দাম থাকবে 95,000 টাকা। দর্শক ভাই দেখান যে তিনটা গরু কেমন জাত হতে পারে, ঠিক আছে? ইলেকট্রিশিয়ান থেকে বেশি হবে, জাতের দিক থেকে বেশি হবে, খামার করার জন্য সর্বোচ্চ উপযোগ হবে মানে তিনটা বকনা।
তো পার পিস 95,000 টাকা, এটা কি লটে?
এটা লটে পার পিস 95,000 টাকা।
সেটা লটে বলতে হবে। হ্যাঁ, তো চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান
শুরুতে দেখছেন আপনারা 95,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। চলুন বিস্তারিত যায়নি। আমিন ভাই, শুরুতে দেখছি 95,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিভেন্সের একটা first class top quality A গ্রেডের বাচ্চা। দর্শকরা দেখান যে পাপড়িগুলো সাদা হয়ে গেছে, শিংটা দুইটা সাদা, এবং এত পরিমাণ গ্রোথ, এত পরিমাণ পার্সেন্ট আছে গরুটার, পার্সেন্টের জন্য সমস্ত অংশ গোলাপি অংশ বেশি হয়ে গেছে। খাওয়া দাওয়ার রুচি দেখেন, কানটা করলে একদম এক মুষ্টি। এটা গরুর দর্শক ভাই তা দেখেন থেকে গরু না, এটা গরুর আদর্শ কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো বুঝে শুনে নিতে হবে। চামচা দেখেন একদম পাতলা এবং ডাবল বডি, মাথাটা একদম ডাবল, নেসটা ছোট, মাশাআল্লাহ খুব সুন্দর।
ওলান পানটা দেখেন।
দর্শক ভাই দেখান চালনটা, চারটা নিপুল চার জায়গাতে আছে ভাই, পাঁচটাও নাই তিনটাও নাই, এবং সিটারও নিপুল আছে, ঠিক আছে
দেখছেন 95,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
ভাই। কি এটার বয়স ভাই রেডি 12.5 থেকে 13 মাস বয়স, অল্প দিনে কনসেপ্ট আসবে, ঠিক আছে।
বয়সটা কেমন হবে? আচ্ছা
দর্শক ভাই দেখান যাচ্ছে পাপড়িগুলো শুদ্ধ সাদা। আসলে দর্শক ভাই বোঝাতে পারবো না কতটা পার্সেন্ট আছে। এইসব গরু বড় বড় খামারে তাহলে লাইটিং মাইটিং বেশি আছে, বিশাল বিশাল খামার, এইসব গরুর দাম রাখে 1 লাখ 5, 10, 20 করে, ঠিক আছে। কিন্তু আমি সীমিত রেটে অল্প লাভে এই গরু আজকে সেল দিব, ঠিক আছে। দর্শক ভাই যদি নেয় তিনটা গরু একই দাম থাকবে, পার পিস 95,000 টাকা।
আচ্ছা,
দর্শক ভাই দেখান যে গরুটা কি পরিমাণ জাত পার্সেন্ট,
দেখলেন 95,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা।
ফার্স্ট ক্লাস বকনা ভাই।
তারপরে দেখছেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা। 2 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের টপ কোয়ালিটি গরু, ঠিক আছে। তিনটা গরু আজকে টপ কোয়ালিটি দেখাবো, ঠিক আছে। খুবই ভালো একটা কালেকশন গরু। আর দর্শক ভাই দেখান যে মাজাটা এবং গ্রোথটা কি, যদি গ্রোথ না থাকে এত বড় শরীর এমনি হয়নি, মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ পাইছে, এই জন্য মাশাআল্লাহ গ্রোথটাও একদম খুবই চমৎকার আছে। দেখেন যে মাজাটা কি ভাই, একদম হাতির মতো ডবল মাজা, ঠিক আছে।
পা চারটে একদমই দেখেন বাঁশের মতো একদম মোটা মোটা খাম্বার মতো, ঠিক আছে। এত পরিমাণ পার্সেন্ট আছে গরুটার মাশাআল্লাহ, জাত মানে কমতি নাই, ঠিক আছে। 100% ভালো জাত, দর্শক ভাই নিলে ঠকবে না। এবং যে দাম দিছে তো বড় বড় খামারে গেলে এইসব গরুর দাম রাখবে 1,10,000-20 করে।
দেখছেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে কেমন?
এটাও রেডি ভাই, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে, একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, ঠিক আছে। আর যে দামটা রাখছি তো মাশাআল্লাহ একদমই মানে কমের ভিতরে সীমিত লাভে ভাই। এসব গরু বড় বড় খামারে গেলে 1,10,000-20 দাম রাখছি ভাই, মাত্র দাম রাখছি 95,000 টাকা। দর্শক ভাই নেওয়ার জন্য 1-2 হাজার টাকা লাভ হলে গরু দিয়ে দেবো, সেই হিসাবে দাম রাখছি, ঠিক আছে। গোটা গ্রোথ কি আর কালার প্রিন্ট কি সব দিক দিয়ে 100-100 ভাই।
দেখলেন 95,000 টাকা লটের এটা 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 95,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বর সুন্দর একটা বাচ্চা দেখছেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, গরুর মাস্টার ভাই।
এটা গরু মাস্টার।
হ্যাঁ, গরুর মাস্টার ভাই, টপ কোয়ালিটি কাক বলে তিনটা গরু দর্শক ভাই দেখান, তার ভিতরে 3 নম্বর গরু এটা টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি গরু মাস্টার। এর পেটের থেকে যা বাড়াইছে এর পেটের থেকে সে তার সাথে বেশি ভালো বাড়াবে, ঠিক আছে। এবং দুধের জন্য সর্বোচ্চ ফার্স্ট ক্লাস মানে গরু হবে, ঠিক আছে। যেমন লেকটোশিয়ান হবে তেমন কালার প্রিন্ট তেমন বাচ্চার সব দিক দিয়ে ভালো হবে ভাই। লম্বা কত দেখেন, গ্রোথটা কত, মাজা কি দেখেন, কালার প্রিন্ট কি দেখেন। এরপরে গরু হয় একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে অল্প দিনে।
উলান পালান দেখেন। দেখছেন 95,000 টাকা লটে 3 নম্বর বাচ্চা। তাহলে এটা পরিপূর্ণ রেডি,
এইটা পুরো রেডি ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, ঠিক আছে। কালার কি ভাই, এইসব গরু বড় বড় খামার গেলে মেলা দাম ভাই, একদম সীমিত দামে দাম রাখছে। তিনটা গরু যদি একসঙ্গে কেউ নেয় পার পিস 95,000 টাকা, আর একটা সিঙ্গেল কেউ নিলে দামের ভিন্নতা আসবে। জাত দেখে গরু কিনতে হবে ভাই, বেজাত গরু কিনে খামার দিয়ে ভরে লাভ নাই। সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
তিনটা গরু একদম সর্বোচ্চ কোয়ালিটি হবে। যে কোনো খামারে গেলে ইনশাল্লাহ সব রকম ভ্যাকসিন দেওয়া আছে, আরাম মানে অনায়াসে নিয়ে যাবে, খাওয়াবে দাওয়াবে আর খালি লালন পালন করবে।
আচ্ছা, এটা দেখলেন 95,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
অর্থাৎ এই তিনটা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 করে, আলাদাভাবে দামে ভিন্নতা হবে।
95,000 টাকা পার পিস, দাম ভিন্নতা আসবে। দর্শকের উদ্দেশ্যে ভাই একটা কথা বলা, যে যেখান থেকে গরু নেবে দেখে শুনে জাত কোনটা ভালো কোনটা খারাপ এটা দর্শকরা কিনতে কিনতে অভ্যাস হয়ে গেছে। আর নতুন দর্শকরা যদি কিনতে চায় আমার কাছে আসবে সরাসরি, সব কোয়ালিটি গরু পাবে। হলস্টাইন ফ্রিজিয়ান থেকে প্রেগনেন্ট টেগনেন্ট এবং সমস্ত গরু পাবে, সাইওয়াল বকনা সবই পাবে। আর দর্শকরা যদি সরাসরি আসে সবচেয়ে ভালো হয়। আর যে তিনটা গরু দেখালাম যদি এই তিনটা নিতে চায় তাহলে আমার সাথে কথা বলবে, দরদাম করবে, গরু ইঞ্চি টেপ দিয়ে ম্যাপি দেখা দেবো, তারপর বাইরে পৌঁছে দেবো, এবং সাথে তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, আজকে তিনটা বাচ্চা দেখালেন 95,000 টাকা লট, অর্থাৎ তিনটা বাচ্চা একসঙ্গে লটের দাম আসবে 95,000 করে প্রতিটা বাচ্চা, আলাদাভাবে দামে ভিন্নতা হবে।
95,000 টাকা লট, 95,000 টাকা। জি,
আর লট ধরে তিনটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।